নমস্কার বন্ধুরা, welcome back to my channel Puja kitchen with food. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ এখানে পটলটা কেটে রেখেছি, আর এখানে আছে আদা, কাঁচা লঙ্কা আর পোস্ত, এটা আমি একসাথে পেস্ট করে নেব। আর এদিকে কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো আজ আমি বানাবো দই পটল, একদম পুরোপুরি নিরামিষ। আমি যেভাবে বানাই সেভাবে তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি তোমাদের রেসিপিটা ভালো লাগবে আর অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। তো কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার দিয়ে দেবো পটলগুলো। আর পটলগুলো একটু হালকা, মানে খুব বেশি লাল লাল নয়, আবার খুব কমও নয়, ভেজে নেব। আর পটলগুলো মাঝখান থেকে কিন্তু একটু চিড়ে চিড়ে দিয়েছি, আর খোসাগুলো অল্প অল্প রেখেছি, না হলে পটলগুলো পুরো ঘেটে যায়, তার জন্য। তো এইভাবে সবকটা পটলই কড়ার মধ্যে দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, পটলগুলো দিতে দেরি হচ্ছে, মানে আমি একটা একটা করে মাঝখান থেকে দেখে ছুরি দিয়ে চিড়ে চিড়ে দিচ্ছি, তার জন্যই একটু দেরি হচ্ছে। তো যেহেতু পটলগুলো জলে ছিল তার জন্য আগে থেকে চিড়ে রাখিনি, চিড়ে রাখলে ভিতরটায় জল জল ঢুকে যায়, তার জন্যেই জল থেকে তুলে তারপর এরমভাবে একটুখানি চিড়ে চিড়ে দিচ্ছি। তো সব পটলগুলো দেখো দেওয়া হয়ে গেল। তো এবার একটু লাল লাল করে ভাজতে দিতে হবে। তো দেখতে পাচ্ছ প্রায় এক পিঠ হালকা হালকা লাল লাল কালার চলে এসছে। খুব কিন্তু একেবারে অনেক কড়া করে আজকে ভাজবো না। তো দেখো বন্ধুরা, অনেকটাই ভাজা হয়ে গেছে। তো আর একটুখানি ভাজবো, আর সবগুলো যাতে সমান ভাজা হয় তার জন্য সব উল্টে পাল্টে ঠিক করে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে আমার একটু ভুল হয়ে গেছে ক্যামেরাটা অন করতে। তো আমি মশলাটা দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়েছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর যে পোস্ত, কাঁচা লঙ্কা, আদা বাটাটা দিয়েছিলাম সেই বাটাটা আমি দিয়ে দিয়েছি। তো আর কিছুই দিইনি, আমি বলে দিলাম। জিরের গুঁড়োর থেকে ধনের গুঁড়োটা একটু বেশি দেবে, মানে জিরের গুঁড়োটা একটু কম দেবে। তো সব মশলাগুলো এবার আমি এক এক করে এর মধ্যে দিয়ে দেবো। তো দিয়ে দিচ্ছি দেখো মশলা ধোয়া জল প্রথমে একটু, যাতে মশলাটা লেগে না যায়।
তো দেখো জলটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এবার এক এক করে যা যা দেওয়ার সেটাই দিয়ে দেবো। তোমরা চাইলে কিন্তু হলুদ দিতে পারো, না দিলে কিন্তু এরকম সাদাও রাখতে পারো। তো আমি সামান্য হলুদ দেবো। তো দিয়ে দিচ্ছি নুন। তো নুন দেওয়ার পর দেখো আমি টক দইটাকে খুব ভালো করে ফাটিয়ে নেব। তো তোমরা যে মানে পটল অনুযায়ী এখানে দই দেবে। তো ভালো করে নেড়ে নুনটা মিশিয়ে নিলাম। আর দেখতেই পাচ্ছ আবার কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছি, যতটা জল ছিল শুকিয়ে গেছে। আর এরকম তো টক দইটাকে খুব ভালো করে এরমভাবে ফাটিয়ে নেবে, নাহলে দলা দলা পেকে যায়। তো আমি 100 গ্রামের থেকেও একটু কম দই নিয়েছি। তো এরমভাবে দেখো দিয়ে দিচ্ছি দইটা। তো দইটা দিয়ে ভালো করে এইভাবে মিশিয়ে নেব। তো বন্ধুরা এর মধ্যে কিন্তু একটু জল নেই, তো আমাকে কিন্তু একটু জল দিতে হবে, নাহলে পটলটা একদমই সেদ্ধ হবে না। তো দিয়ে দিচ্ছি দেখো সামান্য একদম হলুদ, আমি বলেছি অল্প হলুদ দেবো আমি। তো দেখো দইয়ের বাটিটা ধুয়ে একটুখানি জল দিয়ে দিলাম। তো এইভাবে ভালো করে পটলটাকে একটু সেদ্ধ হতে দিতে হবে। তো আর একটুখানি জল দিয়ে দিলাম, পটলটা সেদ্ধ হবে তার জন্য। তো ভালো করে খুব ভালো করে ফুটে গেছে দেখো। তো এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো মিষ্টি, যেহেতু টক দই দেওয়া আছে মিষ্টিটা কিন্তু সেই বুঝে একটু দিতে হবে। এবার রান্না করতে হবে যতক্ষণ না তেল ছাড়ছে পটল থেকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ তেল উপর থেকে ছাড়তে শুরু করে দিয়েছে। তো দিয়ে দিচ্ছি বাড়িতে বানানো গরম মশলা, ছোট একদম ছোট যে মশলার চামচগুলো থাকে তার 1.5 চামচ মতো দিয়ে ভালো করে দেখো আবার নেড়ে চেড়ে নিচ্ছি। আর এবার তেল বেরোলে নামিয়ে নেব। আর তোমাদের যদি রেসিপিটি ভালো লেগে থাকে তো লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে আমি ভিডিও পোস্ট করলে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আর অবশ্যই নিরামিষের দিনে এই পটলের রেসিপিটা ট্রাই করো, তোমাদেরও অনেক ভালো লাগবে। তো দেখো বন্ধুরা উপর থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছি, এবার কিন্তু এটা নামানোর সময় চলে এসেছে। তো তোমরা যে যেমন গ্রেভি পছন্দ করবে সেই হিসাবেই নামাবে।
আর দেখতেই পেয়েছিলে বেশ একটু ঝাল ঝালও হবে এটা, অনেকগুলোই কাঁচা লঙ্কা দিয়েছিলাম। তো বন্ধুরা কেমন হয়েছে জানিও, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। দেখা হচ্ছে আবার আর একটা ভিডিওর সাথে।